আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আমি তৌসিফা আরা,
আমি মুহাম্মদ সাইম,
আমি তাসনিম বিনতে আবু তাহের, রংপুর সদর উপজেলা
ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার
ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার
আদ-দাওয়া ইলাল্লাহ
কর্তৃক
পরিচালিত।
মক্তবের একজন শিক্ষার্থী।
আমি গত বছর
জাতীয় মক্তব প্রতিযোগিতায়
প্রথম স্থান অধিকার করে আমি ও আমার বাবা সহ উমরা সম্পন্ন করেছি।
আমি দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম ও পুরস্কার হিসেবে নগদ পঞ্চাশ হাজার টাকা পেয়েছিলাম।
আমি তৃতীয় স্থান অর্জন করেছিলাম ও পুরস্কার হিসেবে তিরিশ হাজার টাকা পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। প্রতিটি মসজিদ হোক দিন শিক্ষার প্রথম পাঠশালা, এই স্লোগান নিয়ে সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে পরিচালিত হচ্ছে আদ-দাওয়া ইলাল্লাহের ছয়শটি মক্তব, যার রয়েছে নির্ধারিত সিলেবাস এবং প্রত্যেক শিক্ষককে প্রশিক্ষণের মাধ্যমে উক্ত সিলেবাস বাস্তবায়নের ক্ষেত্রে তদারকি করা হয় সরাসরি আদ-দাওয়া ইলাল্লাহের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, গত বছর আমরা আদ-দাওয়া ইলাল্লাহের সকল মক্তব শিক্ষার্থীদের নিয়ে জাতীয় মক্তব প্রতিযোগিতা আয়োজন করেছিলাম, যার প্রথম পুরস্কার ছিল বাবা অথবা শিক্ষক সহ ওমরাহ, যার দ্বিতীয় পুরস্কার ছিল নগদ পঞ্চাশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার ছিল নগদ তিরিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ, উক্ত প্রতিযোগিতার ব্যাপক সফলতা আমাদেরকে এবার দ্বিতীয় প্রতিযোগিতা আয়োজনে উৎসাহিত করছে। আলহামদুলিল্লাহ, আমরা জাতীয় মক্তব প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ মক্তব অলিম্পিয়াড নামে আয়োজন করতে যাচ্ছি। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের এবারের জাতীয় মক্তব প্রতিযোগিতা সরাসরি বাংলাদেশের স্বনামধন্য টিভি চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়ায় সম্প্রচারিত হবে, যা বাংলাদেশের ইতিহাসে মক্তবকে কেন্দ্র করে এবং মক্তবের ছোট্ট শিশু মনিদেরকে কেন্দ্র করে আয়োজিত প্রথম কোনো রিয়ালিটি শো। আমরা বাংলাদেশের সকল অভিভাবক এবং বাংলাদেশের সকল মসজিদ কর্তৃপক্ষকে উদাত্ত আহ্বান জানাবো যে শতভাগ মুসলমানের নিকটে কোরআন ও দ্বীনের জ্ঞান ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আদ-দাওয়া ইলাল্লাহের এই যে কার্যক্রম, যা বাংলাদেশের গ্রামে গঞ্জে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবহেলিত মক্তবগুলোকে নিয়ে কাজ করে যাচ্ছে, সেই কার্যক্রমের সাথে সঙ্গী হওয়ার জন্য আদ-দাওয়া ইলাল্লাহর সিলেবাসে আদ-দাওয়া ইলাল্লাহর নিকট থেকে ট্রেনিং নিয়ে আপনাদের মক্তবগুলোকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাতে করে আপনাদের সন্তানেরাও পরবর্তীতে এই ধরনের জাতীয় মঞ্চে অংশগ্রহণের সুযোগ পায় এবং নিজ নিজ প্রতিভা বিকাশের সুযোগ পায়। পাশাপাশি মহান আল্লাহ সুবহানাহু তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যের বাণী, সত্যের জ্ঞানে নিজেরা জ্ঞানান্বিত এবং জ্ঞান অর্জন করার সুযোগ পায়। ইনশাআল্লাহ আশা করছি আগামী জাতীয় মক্তব প্রতিযোগিতা, যা আদ-দাওয়া ইলাল্লাহের ট্রেনিং প্রাপ্ত ছয়শটি মক্তবের শিক্ষার্থীদের মধ্যে আয়োজিত হবে এবং মাদ্রাসার শিক্ষার্থী নয় এমন মক্তব শিক্ষার্থী যারা স্কুলে যায় অথবা জেনারেল লাইনে পড়াশোনা করে তাদেরকেই উক্ত প্রতিযোগিতা ও উক্ত পুরস্কারে প্রাধান্য দেওয়া হবে। সেই জাতীয় মক্তব প্রতিযোগিতায় আপনাদের সাথে সরাসরি টিভি চ্যানেলে সাক্ষাৎ হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।